আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদেরকে আজকে এমন কিছু জায়গা দেখাবো যে জায়গাগুলো দেখলে মনটা ফুরিয়ে যাবে। খুব সুন্দর, খুব সুন্দর দৃশ্য। তো চলো দেখি। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে কত সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছ, তাই না? তো আসো সামনের দিকে আরো সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাবো তোমাদেরকে। এই যে কত সুন্দর একটা দৃশ্য। লাঞ্চের সময় একটু ঘোরাঘুরির জন্য আসলাম, সবারকে একটু দেখানোর জন্য। তো চলো সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো এই যে এই সাইডে দেখো কত সুন্দর একটা রাউন্ড প্লেট, এটা দেখতেও ভালো লাগে। এই যে দেখো কত সুন্দর একটা রাউন্ড প্লেট, তাই না? যাক আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে মন থেকে একটা লাইক এবং একটা subscribe করে আমার পাশে থাকবেন। মানে এই সমস্ত কাজগুলো যদি আপনারা করেন না, তাহলে পরে আমার আরও মনে চায় ভিডিও তৈরি করার জন্য, ভালো লাগে। আমি একজন ছোট ইউজার, আমি একজন ছোট ইউটিউবার, হ্যাঁ। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।